কাজভাঙ্গা ডিজাইন।
গ্লাস ভাঙা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু এটা। সেঞ্চুরি পাতা, আপডেট কালার না ভাই, স্বপ্নের পদ্মা সেতু।
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ স্বপ্নের পর্দা সেতু ডিজাইন।
হুম হুম এদিকেরটা খুব সুন্দর লাগতেছিল।
চোদ্দ চোদ্দশো টাকার পর্দা আজকে অফার থাকবে অনলি ছয়শো টাকা পিস।
হুম হুম মাত্র ছয়শো টাকায়। ওয়াও, সেই লাগতেছিল ভাই কিন্তু।
এটা কোনো সম্পূর্ণ জীবিত ফুলের মতন ভাই, এ দেখেন অসাধারণ জীবিত ফুল।
হুম হুম একশো পঁয়ত্রিশ টাকায় পর্দা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় পর্দা ভাই।
চার পিসে জি অনলি একশো পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাই। পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে।
ওকে,
আইলেটটা সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে। ফুটবল ডিজাইন, এটা ভাই সর্ষা ফুল ডিজাইন।
ওয়াও, সেই অমায়িক সরিষা ফুল, খুব সুন্দর কিন্তু।
জি এটা রাখা যাবে চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা পিস।
শাড়ির ফার ডিজাইন, ভালোবাসা লাভ ম্যারেজ।
শারিফা, ভালোবাসা লাভ ম্যারেজ আলিফ পর্দা গ্যালারিতে এখন নাকি ভাই?
জি জি চব্বিশে আপডেট আসছে, এটা অফারে রেট দিচ্ছি আমরা ধামাকা অফারে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম বেলিফুল টু ভার্সন টু।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা এখন আপনার পাঁচটা কালার আছে।
এটার কালার কটা হবে ভাই? পাঁচটা কালার,
এটা গ্যারান্টি পাবেন আপনার তিরিশ বছর।
তিরিশ বছর। সেই কিন্তু ভাই পর্দাটা কিন্তু।
ভাই দেখেন অনেক আনকমন ডিজাইন দুই হাজার চব্বিশে আসছে।
হুম হুম ওয়াও, সেই বিউটিফুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল পর্দা খুঁজছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আর এই শপের আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর কত নম্বর পিলার ভাই?
ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
ওকে
টোটাল বাংলাদেশে একটা দুটো শোরুম না, টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার।
ভাই, অনেকে কিন্তু ভাবতে পারে ভাই আপনার চুল গেছে কই, কিন্তু ভাই কিন্তু ক্রিসেন কিন্তু কি উমরা করে আসলেন না?
না, আলহাম আলহামদুলিল্লাহ আমি উমরা করে আইছি।
হুম হুম
আমাদের সারা বাংলাদেশে লোক থাকবে, যত পর্দা আপনি নেবেন সরাসরি বাসায় হোম ডেলিভারি।
ডাইরেক্ট হোম ডেলিভারি
আজকে নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ঈদ অফারে ভাই।
এটা সম্পূর্ণ ঈদ অফারে ভাই।
ও মাই গড, সেই ভাই এটা কয় কুচি ভাই?
এটা বিশ বছর আগে আয়রন লাগবে না, আপনি দেন সম্পূর্ণ এক আয়রনে বিশ বছর যাবো গা।
এগারো না বিশ বছর। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
হুম হুম আচ্ছা
এটা কেনার আগে আপনার সচেতন থাকতে হবে।
ওকে,
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আবার নাইনটি পার্সেন্ট জায়গা আছে সেগুলো লোকাল পাতলা পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এত সুন্দর হবে না।
হুম হুম
এই যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিংটাগুলো আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আসে ভাইজান।
আচ্ছা, হুম হুম সরাসরি বাইরে থেকে আসে।
হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই চারশো পঞ্চাশ টাকা পর্দা কীভাবে দেন?
হুম হুম
আমরা এখানে শুধু অফারের কারণে, আমাদের এই অফারের কারণে আমরা চারশো পঞ্চাশ টাকা রেটটা দিছি। এই পেস্টিংটা দিতে আমাদের তিনশো টাকা খরচ আছে।
ওকে, আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখাবো আপনি,
আয়না নাকি ভাই এটা? ও মাই গড, এটা কি ডিজাইন বলে জানি ভাই?
কাজভাঙ্গা ডিজাইন।
গ্লাস ভাঙা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু এটা।
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
হুম হুম আচ্ছা,
এক জানলায় দুই পিস করে লাগবে, দরজা এক পিস করে লাগবে।
হুম হুম ওকে,
কোনো প্রবাসী ভাই যদি বলে যে ভাই আমার তো বাসায় কোনো লোক নাই, সরাসরি আমাদের লোক দিয়ে বাসায় ডেলিভারি।
হুম হুম,
আপনি এক পিস নিছেন, আপনি সেখানে পার্সেল চেক করবেন, দেখবেন, তারপরে টাকা ফিট করবেন।
আচ্ছা, হুম হুম, ওকে,
আলিফ পর্দা গ্যালারি কোনো একটা দুটো শোরুম না আপনার।
আচ্ছা,
আপনি বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরাসরি বাসায় হোম ডেলিভারি, উপজেলা সেক্টর কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, যেখানে বলা হয়েছে যে গ্রাম অঞ্চলে সরাসরি বাসায় হোম ডেলিভারি।
ওকে ভাই, প্রাইসটা কিন্তু বলেন নাই ভাই এটার।
এটা চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ।
চারশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই কালারটা তো সুন্দর লাগতেছিল, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা হচ্ছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ স্বপ্নের পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
স্বপ্নের পদ্মা সেতু। হুম হুম, চারশো আশি টাকা।
এই একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস বাই হান্ড্রেড পার্সেন্ট।
ঈদ ঈদ ভাব আছে কিন্তু এটার মধ্যে। আচ্ছা, এদিকেরটা খুব সুন্দর লাগতেছিল।
চোদ্দো চোদ্দোশো টাকার পর্দা আজকে অফার থাকবে অনলি ছয়শো টাকা পিস।
হুম হুম, মাত্র ছয়শো টাকায়
তাও আবার এখানে পেস্টিং থাকবে, পেস্টিংয়ের কারণে এই সম্পূর্ণ বাসটা ফুলে রয়েছে।
ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি দেবেন নাকি ভাই?
বিশ পিস পর্দা নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি
আচ্ছা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়
সারা বাংলাদেশ। আর এই যেগুলো পড়বে একশো পঁয়ত্রিশ টাকা পিস, চার পিস জি অনলি কি একশো পঁয়ত্রিশ টাকা পিস।
একশো পঁয়ত্রিশ টাকায় পর্দা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় পর্দা ভাই। আচ্ছা, লটকন, ওয়াও, সেই লাগতেছিল ভাই কিন্তু।
এরপর দেখাবো লটকন ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ জীবিত ফুলের মতন ভাই। এই দেখেন অসাধারণ জীবিত ফুল, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, এটা চারশো সত্তর।
হুম হুম, ওকে, চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো সত্তর টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা অনলি রাখা যাবে আপনার ধামাকা অফারে রাখা যাবে ছয়শো টাকা পিস।
ওয়াও, বিউটিফুল কালেকশন ভাই, নাইস। হুম হুম, কত? ছয়শো।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি, সে জি সেখানে আলিফ পর্দার লোগো সাইনবোর্ড থেকে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি কিনতে পারবেন।
সুনামধন্য প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে এক নামে চেনে। আচ্ছা,
আর ভাই ভিডিও মাঝখানে একটা কথা বলিনি, একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে।
ওকে ফাইন। হুম হুম, ওকে,
আইলেটটা সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে।
হুম হুম,
আপনি যখনই পর্দা নেবেন আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি পর্দা নিচ্ছি, ওয়াশে পর আমার আইলেট ভাঙে গেছে, আর এগুলো বিশ বছর আগে ভাঙবে না।
ওকে ফাইন। হুম হুম, আচ্ছা, এগারো না বিশ বছর।
জি ফুটবল ডিজাইন, এটা এটা এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, অনলি গিয়ে রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
এটা কি ফুটবল? ওয়াও, সেই অমায়িক। ছয় কুচি, চারশো সত্তর টাকা পিস।
ভাই সর্ষা ফুল ডিজাইন, সর্ষা ফুল ডিজাইন, এটা সম্পূর্ণ জীবিত ফুলের মতন, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
সরিষা ফুল। আচ্ছা, সেই হুম হুম, চারশো আশি টাকা।
আমি অনেক প্রবাসী বাইরে বলি, এই সেম ডিজাইনের ভিতরে আমাদের দেশি হয় সেগুলো লোকাল পাতলা, আর এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
ওকে,
আপনি অনেক নাইনটি পার্সেন্ট জায়গা আছে আপনাকে ভিডিওতে দেখাবে রেট কম, সেগুলো আলিফ পর্দার মতো এত ভারী হবে না আপনার। এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, যে এটা রাখা যাবে চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, লটকনের ভিতরে আরেকটি কালার, খুব সুন্দর কিন্তু। চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ।
এরপরে একটা চারশো পঞ্চাশ, অসাধারণ ডিজাইন আপনি দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এটা কি ভাই রৈতন না কি বলে জানেন এটাকে?
ভাই। এইটা হচ্ছে রুইতন মেরুন কালার, এগুলো চারশো পঞ্চাশ টাকা পিস।
ইদিত ভাব আছে।
একটা চারশো পঞ্চাশ টাকা টেনিস বল,
চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে মেহেদি পাতা ভাই, খুব সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। একটা সর্ষে ফুল ডিজাইন, এরকম অনেক ভারী কাপড়, চারশো সত্তর টাকা পিস।
কত এটা? চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
একটা চারশো সত্তর, একটা চারশো পঞ্চাশ,
ভাই এই কালারটা কিন্তু সে লাগতেছিল ভাই, আপুদের ফেভারিট কালার।
চারশো পঞ্চাশ, একটা চারশো পঞ্চাশ টাকা পিস, একটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। মেহেদি পাতা চারশো পঞ্চাশ।
ভাই এখানে দেখালে আমার মনে হয় দশ দিন সময় লাগবে ভাই।
হুম হুম জহির ভাই, এটা তো ভাই ভাইরাল পাতাটা না ভাই?
ভাই এইটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর হামাস, যেটা ওয়ার্ল্ডে পুরো তাক লাগিয়ে দিছে।
হুম আচ্ছা,
আপনি এক কোটি দেড় কোটি বাড়ি করছেন, সর্বশেষ লুকিং সুন্দর থাকে বাসার পর্দা।
হুম হুম ওকে, ছয় ফিট, সাত ফিট।
এদিকে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট। এইটা বিশ বছর আগে আরো লাগবে না, আপনি দেখেন সম্পূর্ণ অটো বাস করে রয়েছে আপনার।
আচ্ছা, খুবই সুন্দর,
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এই ডিজাইনের নাম কি?
হামাস।
হামাস, মানে ওয়ার্ল্ডের সেরা পর্দা থাকবে আপনার।
আচ্ছা,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন ভাই, এটা হচ্ছে হামাসের ভিতর পেস্ট কালার।
এটা কি ভাই ভার্সন টু নাকি?
হ্যাঁ, এই যে বাসটা দেখতেছেন, এটা একমাত্র আলিফ পর্দালিতে ফুলে রাখছে।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি ধামাকা অফার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
যে এরপর দেখবো তার্কিস কাপড়, এরকম সম্পূর্ণ ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট আছে তার্কিস।
তার্কিস কাপড়ের মধ্যে না, স্ট্যান্ডার্ডের মধ্যে
যে এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
বাসন টু, এরকম কেজিএফ বাসন ফোর, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ভার্সন টু। হুম হুম উনত্রিশশো টাকা পিস।
একটা দেখেন আপনি অসাধারণ ডিজাইন
মাশাল্লাহ ভাই, এক পিস পাঠাই দিন ভাই আমার বাসায় ভাই।
ভাই, এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন।
সেই গন্ধক ভাই, অস্থির গন্ধক ভাই।
হ্যাঁ, দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা অফারে রেট দিচ্ছি আমরা ধামাকা অফারে অনলি গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম সতেরোশো পঞ্চাশ টাকা
কোনো প্রবাসী ভাই যদি বলে যে ভাই আমার বাসা তো লোক নাই, সরাসরি বাসা হোম ডেলিভারি। আমি আমি আলিফ ফোর ওনার জহির ভাই, সরাসরি আপনি সম্পূর্ণ হোম ডেলিভারি পাইবেন।
লাগাইও দিয়ে আইসেন। আচ্ছা ওকে।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন
এ ভাই সে লাগতেছিল ভাই, জটিল জটিল জিনিস জানছেন এবার ভাই।
ভাই, এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট আছে ডিজাইন হামাস, এটা রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
হামাস নাকি না? সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
এ একটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা পিস। একটা কোরিয়ান ডিজাইন, এটা গ্যারান্টি পাবেন আপনার তিরিশ বছর।
কোরিয়ান, তিরিশ বছর।
আপনি দেখেন, আপনি নিজে বলেন ডিজাইনটা কেমন সুন্দর।
মাশাল্লাহ, অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন খালি চিকচিক করতেছে কিন্তু।
এটা উনত্রিশশো টাকা পিস ভাই।
উনত্রিশশো টাকা পিস।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সেরা পর্দা, আপনি দেখেন অসাধারণ ডিজাইন
ভাইরাল মানে এবারে এটাই ভাইরাল হবে ভাই।
ভাই।
সেই গন্ধক ভাই, পর্দাটা গন্ধক।
দেখেন অনেক আনকমন ডিজাইন দুই হাজার চব্বিশে আসছে।
হুম হুম
অনেক কাস্টমার বলে যে ভাই আমি পর্দা কিনছি একটা, এগুলো আমি দুই সাইডে ইউজ করতে চাই। এ দেখেন একের ভিতর দুই।
হুম হুম এটা একের ভিতর দুই, বুদ্ধিমান লোকের জন্য।
আপনি হ্যাঁ এই সাইডে এক সপ্তাহ ইউজ করবেন, এই সাইডে আপনি এক সপ্তাহ ইউজ করবেন। Two two in one design, এটা রাখা যাবে আপনার কাছে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
Okay, চব্বিশশো পঞ্চাশ টাকা।
কাজ ভাঙ্গা ডিজাইন, এটা দিচ্ছি আমরা উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
কত ভাই গ্লাস ভাঙ্গা? উনত্রিশশো পঞ্চাশ।
এটাও অরিজিনাল কোরিয়ান কাপড়, সেম একটা পাওয়া যায় চায়না, সেক্ষেত্রে আলিফ পর্দার মতো হবে না, এটা অরিজিনাল কোরিয়ানটা আপনার।
হুম হুম,
এরপর দেখাবো আপনার আরো গর্জিয়াস একটা ডিজাইন, এটা এটা আপনি বলেন কেমন সুন্দর।
আরো গর্জিয়াস। ওয়াও, সেই বিউটিফুল, সেই অস্থির।
হ্যাঁ, এটা আমরা রেট দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে এসে।
এটাও তো স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। দর্শক দেখতে পাচ্ছেন, দেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। আলিফ পর্দা গ্যালারির পর্দা মানে সবকিছু থাকবে একশো একশো।
যে এটা রাখা যাবে বাইশশো টাকা পিস।
ওরে ভাই, এটা কি বেলি ফুল নাকি?
ভাই এটা হচ্ছে ভেলিফুল টু।
বেলি ফুল টু ভার্সন টু।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার পাঁচটা কালার আছে।
এটার কালার কটা হবে ভাই? পাঁচটা কালার অ্যাভেলেবেল তো নাকি?
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
চোদ্দশো।
জি, যারা ঢাকা মিরপুর থাকেন আমাদের রমজান মাসে পুরো অফার থাকবে। ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আলিফ পর্দার লোগো সাইনবোর্ড থেকে আপনার মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এরপরে কি দেখাবেন?
একটা ডিজাইন দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা ভাই, এটা তো দেখিলাম একটু আগে দেখাই দিয়েছিলাম ভাই।
ভাই এটা আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এরপর আপনি দেখবেন সেঞ্চুরি পাতা, এটা হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার এটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
সেঞ্চুরি পাতা, আপডেট কালার না ভাই? ওয়াও, চোদ্দশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এ রে ভাই, মাথা নষ্ট কালেকশন কিন্তু ভাই।
ভাই এটা অফার দিচ্ছি আমরা অনলি সতেরোশো টাকা পিস, একটা উনত্রিশশো টাকা পিস।
সেই সতেরোশো টাকা পিস, এটা উনত্রিশশো টাকা।
এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন নাই। আলিফ পর্দা গ্যালারি ইউটিউবে সার্চ দিবেন, সেখানে হাজার হাজার আমাদের শোরুমের ভিডিও আছে এবং আমাদের আল্লাহর রহমতে কোটি কোটি পিস পর্দা সারা বাংলাদেশে আলিফ পর্দা গ্যালারিতে গেছে। নেক্সটে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো।
হুম হুম কি ডিজাইন দেখাবেন ভাই?
এই যে সেঞ্চুরির ভিতরে একটা পড়বে গিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, সেঞ্চুরির ভিতরে IT colour না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কালারটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটি পর্দা। কত টাকা পিস ভাই?
ভাইজান, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেবো আপনার, এবং আমাদের থেকে যে পার্সেলে নেবেন সরাসরি আপনার বাসায় ডেলিভারি যাবে, সেখানে চেক করবেন, হান্ড্রেড পার্সেন্ট যদি দেখেন আলিফ পর্দা কথা কাজে মিল আছে, তারপর ইনশাল্লাহ আপনার মাল রিসিভ করবেন।
হুম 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 আচ্ছা, কত টাকা দাম বললেন?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
চোদ্দশো পঞ্চাশ।
ভাই ওয়ার্ল্ডের সেরা পর্দা আপনার, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়, টু ইন ওয়ান ডিজাইন।
ভাইরাল পর্দা না? তার্কিস কাপড়ের মধ্যে। দর্শক দেখেন,
এটা ছয় কুচি রাখা যাবে কি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো, একের ভিতরে দুই।
এক পিস ভালোবাসা লাভ ম্যারেজ।
ভালোবাসা লাভ ম্যারেজ আলিফ পর্দা গ্যালারিতে এখন নাকি ভাই?
জি জি হ্যাঁ, এটা এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস, লেদার শার্টিং।
ওয়াও, সেই বাইশশো পঞ্চাশ টাকা। লেদার শার্টিং, মাশাআল্লাহ ভাই, এই কালারটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে আছে, আপুদের ফেভারিট কালার কিন্তু ভাই।
এটা ভাই বলেন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা পর্দা।
শুক্রিয়া। হুম হুম
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যারা আমাদের শোরুমে বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, আমাদের ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম
সেখানে আলিফ পর্দার লোগো সাইনবোর্ড দেখে আপনি মাল কিনবেন।
আচ্ছা, এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই, স্ট্যান্ডার্ডের মধ্যে যারা।
এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো। হ্যাঁ, এটা উনত্রিশশো টাকা পিস।
ওকে, উনত্রিশশো টাকা পিস।
একটা উনত্রিশশো টাকা পড়বে পিস।
এটা উনত্রিশশো টাকা পিস।
এই একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
খুবই সুন্দর লাগতেছিল ভাই, এইটা মানে নতুন পাইলাম ভাই আজকে ভাই।
এটা হচ্ছে ভাই দুই হাজার চব্বিশে আপডেট আছে, এটা হচ্ছে নেকলেস ডিজাইন।
কি ভাই নেকলেস চব্বিশশো পঞ্চাশ,
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ, এসিআই কাপড়, ঢাকার কিন।
যেটা সবসময় অল টাইম রুমকে ঠান্ডা রাখে।
হ্যাঁ, এটা রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই একটা পাকনা ডিজাইন সতেরোশো পঞ্চাশ টাকা পিস, পাখা ডিজাইন।
পাখনা না পাখা? পাখা ডিজাইন, মানে এই যে পাখনা।
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাই।
আচ্ছা একটু মেলাম করেন তো ভাই, পর্দার মধ্যে সে লাগতেছিল।
এই পর্দা যদি পঞ্চাশ বছর ইউজ করেন, আলিফ পর্দার ভিতরে সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
দেখেন দর্শক খুবই সুন্দর গন্ধ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যা আছে বিশ বছর পর সেম এরকম পাইবেন, নষ্ট হবে না।
হুম হুম
আমাদের কোনো আমাদের পনেরো ষোলো বছর ধরে সারা বাংলাদেশে মাল যায় এবং এই ফেসটা আল্লাহর রহমতে ষোলো সতেরো বছর ধরে সারা বাংলাদেশে চিনে।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু সে লাগতেছিল।
এই একটা ডিজাইন, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি ভাই? চব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই এই যে অ্যারেঞ্জ ম্যারেজ ডিজাইন আছে, হ্যাঁ এটা এই ডিজাইন আমি দেখছি অ্যারেঞ্জ ম্যারেজ, এটা দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে, বাইশশো টাকা পিস।
লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? অ্যারেঞ্জ ম্যারেজ বাইশশো টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা এটা ভাই সেই একটা ভাই অস্থির কালেকশন, এমব্রয়ডারি করা নাকি এগুলা?
জি, এটাও এটা পড়বে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন নেই। আপনি দেখেন অসাধারণ ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে।
হুম হুম ওয়াও, কি ভাই শারিফা
এই একটা হচ্ছে শারিফার ডিজাইন, শারিফার ডিজাইন। জি, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস, ষোলোশো টাকা পিস।
একটা ষোলোশো টাকা পিস। একটা আঙ্গুল পাতা ডিজাইন, অসাধারণ ডিজাইন।
আঙ্গুর পাতা কত ভাই?
এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস।
ঢাকার কিনে আপনার একটা কালার হবে, দেখেন দেখেন এটা
ঢাকার কিং। ওয়াও, সে লাগতেছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা কত আসবে?
এটা ধামাকা অফারে রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস।
অরিজিনাল বেলি ফুল চাইনিজ পর্দা।
এটা আপনার রেড কালারের মধ্যে না?
হ্যাঁ, এটা ভাইজান সম্পূর্ণ সুতাগুলো আপনি দেখুন, আপনি দেখেন এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা মেয়েদের পছন্দের কালার।
হুম হুম আফুদের কালার।
হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা পিস।
একটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা পিস। ছয় কুচি সতেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা পিস।
হুম হুম ভাই পাখনার ভিতরে আরেকটি কালার না?
হ্যাঁ, এ একটা হচ্ছে উনত্রিশশো টাকা,
উনত্রিশশো টাকা।
এ একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
ওয়াও, সেই বিউটিফুল কালেকশন ভাই।
এটা ওয়েট আছে সাড়ে চার KG plus, two in one ডিজাইন.
আচ্ছা একের ভিতর দুই, পঁয়ত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা পিস। এখান দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটাও তো ভাই সেই লাগতেছিল ভাই, অস্থির গন্ধক ভাই।
যে এটা এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
কত দাম আসবে এটার? উনত্রিশশো পঞ্চাশ টাকা,
একটা পড়বে বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, পাতার মধ্যে মানে জীবিত পাতা ভাই, এমনটাই লাগতেছে ভাই।
ভাই এটা ছয়টা বাজে, ছয়টা ফুল মিলে রাখছি।
কত টাকা? হুম হুম এগারো না বিশ বছর শেষ না?
এইটা বিশ বছর আগে আর লাগবে আপনি জানো, সম্পূর্ণটা বাস পরে থাকবে।
আচ্ছা কত দাম?
এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এই যে মেয়েদের পছন্দের পর্দা,
আচ্ছা আপুদের কালার যেটা আমি নিছিলাম আপনার কাছ থেকে, আমার বাসায় কিন্তু এটা আছে।
হ্যাঁ এটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা, তার্কিস কাপড়ের মধ্যে, বিউটিফুল ভাই, সে লাগতেছিল।
তার্কিস কাপড়, এটা আপনি বলেন ডিজাইনটা কেমন সুন্দর। এটা রাখা যাবে ধামাকা অফারে অনলি রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এখানে ড্রয়িং মাঝখানে ইউজ করার জন্য আমি নেট পর্দা দেখা দেবো আপনাকে, টেবিল ওখানে নাও
নেট পর্দা না? তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন। দেখেন যারা ডাইনিং ডাইনিং এর রুমের ভিতরে পর্দা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই পর্দাগুলো কিন্তু অনেক অনেক বেস্ট হবে।
ভাই।
দেখতে পাচ্ছেন, দেখেন
এ একটা হচ্ছে আপনার ধামাকা অফারে থাকবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এগুলো সাথে নেটগুলো খুলে দাও। এ একটা দেখেন আপনি বলেন এটা কেমন সুন্দর
ওয়াও, সে লাগতেছিল। এটা কি কাপড় ভাই?
ভাই। এটা হচ্ছে এটা অর্গানজা সিয়াস, এটা উনত্রিশশো টাকা পিস, ছয় কুচি আপনার।
অর্গানজা না টিস্যু? উনত্রিশশো টাকা পিস।
জি, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও সুন্দর ভাই, সে লাগতেছিল নেট টিস্যুর ভিতরে না?
জি, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এটা উনত্রিশশো টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, উনত্রিশশো টাকা।
এটা কোরিয়ান নেট, ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা টিস্যু আপনার দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
ভাই সে লাগতেছিল, এটা কাছ থেকে দেখলে এটা ডিজাইনটা বোঝা যায়, দূরের থেকে বোঝা যায় না এখন ভাই।
জি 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 হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি কি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটার সাথে এক কালার পর্দাগুলো দেখা দেবো।
ওকে,
এরপর আপনি এই একটা পর্দা দেখেন আপনার, এটা আপনি বলেন কেমন সুন্দর।
শুধু হোয়াইট কালারের মধ্যে নাকি?
এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এটা বেশিরভাগ পাইপিংটাই ভালো লাগে ভাই।
ভাই এই একটা ডিজাইন আছে দেখেন, অসাধারণ সুন্দর।
ওয়াও, কত ভাই?
এটা রেট দিচ্ছি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
এরপর আপনি এই একটা ডিজাইন দেখা দেবো।
আঙ্গুর।
হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট নেট, এটা দুই হাজার পঞ্চাশ, Mushroom design.
আচ্ছা, কত দাম? দুই হাজার পঞ্চাশ। Mushroom আলিফ পর্দা গ্যালারিতে বাবুই পাখির বাসার ভিতরে মাশরুম আপডেট।
এটা হ্যাঁ, এটা ভাই, এটা যদি আপনি বিশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। অনলি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, দুই হাজার উনত্রিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার উনত্রিশশো টাকা ছয় কুচি।
এক জানলা দুই পিস, দরজা এক পিস লাগবে। এদিকে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা,
ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা টিস্যু ভাই, দেখেন দেখেন, এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও সে লাগতেছিল, এটা কত ভাই? উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাই এই সুতোগুলো এগুলো সম্পূর্ণ ফুরে আমরা দেবেন আপনি দেখেন।
হুম হুম
এরপরে আপনি একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
মাশাআল্লাহ, এটা তো আপুদের এবার পছন্দ হবে কি হবেই। কত দাম?
যে এটা পড়বে কি আপনার ছাব্বিশশো টাকা পিস, একটা চব্বিশশো পঞ্চাশ, আঠারোশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ, আঠারোশো টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
বাবুই পাখির বাসার সাথে ময়ূর পাখা নাকি ভাই?
হ্যাঁ, এটা পড়বে আপনাকে বাইশশো টাকা পিস, একটা কোরিয়ান নেট।
বাইশশো টাকা পিস। ভাই এটা কি নতুন নিয়ে আসলেন নাকি ভাই? আগে তো পাই নাই ভাই।
এটা চব্বিশে আপডেট আইছি, এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
চব্বিশের আপডেট। ওয়াও, দুই হাজার পঞ্চাশ টাকা,
একটা হোয়াইটের ভিতরে নেট দুই হাজার পঞ্চাশ, এই একটা বাবু বেকি আছে, হ্যাঁ এটা পড়বে দুই হাজার পঞ্চাশ, একটা ষোলোশো টাকা, এই একটা ষোলোশো টাকা।
দুই হাজার পঞ্চাশ। বাবুই পাখির বিষের লতা দুই হাজার পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
হুম হুম
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার।
হুম হুম আচ্ছা
যারা ঢাকা মিরপুর থাকেন, আমাদের এই শোরুম রয়েছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি। এই শোরুমটা আমাদের অফার থাকবে।
আচ্ছা,
এবং যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের ওদিকে থাকেন, আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আর আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর বাংলাদেশে আপনি যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি বাসায় হোম ডেলিভারি।
ওকে,
কোনো পার্সেল আলিফ পর্দা গ্যালারিতে আপনার কুরিয়াতে নেবেন না, আমাদের লোক যাবে সেখানে চেক করবে, ইনশাআল্লাহ তারপর আপনার ডেলিভারি নেবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।